দেশের সংকটকালে জাতি যখন দিশেহারা ও বিভাজিত, তখন প্রয়োজন হয় সৎ, যোগ্য, দেশপ্রেমিক, বলিষ্ঠ ও নেতৃত্বের গুণাবলী সম্পন্ন নেতার, যাদের দূরদৃষ্টি ও নিঃস্বার্থ দৃষ্টিভঙ্গি জাতিকে ঐক্যবদ্ধ করে, দেখায় আলোকিত পথের দিশা, যাদের নির্দেশের অপেক্ষায় বসে থাকে লাখো কোটি জনতা, যেমনটি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা ভাসানী, জিয়াউর রহমান প্রমুখ। আমাদের দেশে এখন কি সে উচ্চতর নেতার অভাব রয়েছে? অসংখ্য বীর পুরুষের দেশ আমাদের এই বাংলাদেশ। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পেছনে যেমন ছিলেন আমাদের পূর্বসূরি শেরে বাংলা নাজিমুদ্দিন সোহরাওয়ার্দী, ভাসানী থেকে শুরু করে শেখ মুজিব পর্যন্ত অনেক যোগ্য নেতা। একইভাবে 1971 সালে দেশের স্বাধীনতা আন্দোলনেও ছিলেন বঙ্গবন্ধু সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন মনসুর আলী, মোহাম্মদ কামরুজ্জামান, কর্নেল ওসমানী হতে শুরু করে আরও অনেক যোগ্য নেতা। স্বাধীনতা আন্দোলন যখন স্বাধীনতা যুদ্ধে পর্যবসিত হল, সে সময়ও মহান আল্লাহ তাআলা এ জাতিকে বঞ্চিত করেনি যোগ্য নেতৃত্ব থেকে। বঙ্গবন্ধু যখন অনুপস্থিত, হাজার মাইল দূরে পাকিস্তানের কারাগারে বন্দী, রাজনৈতিক নেতারা যখন পালিয়ে গিয়ে পশ্চিমবঙ্গে কলকাতায় আশ্রয় নিয়েছেন, দেশের 7.5 কোটি মানুষ যখন একেবারে অসহায় অবস্থায়, তখনও নেতৃত্ব শূন্য এ জাতিকে মহান আল্লাহ তার অপার দয়া থেকে বঞ্চিত করেননি। তিনি পাকিস্তান সামরিক বাহিনীতে চাকরিরত অসাধারণ মেধাবী, দুঃসাহসী, নির্ভীক, চৌকস বাঙালি সামরিক নেতাদের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণার সৎ সাহস সঞ্চার করলেন তাদের প্রাণে। তারা পক্ষত্যাগ করে রণহুঙ্কারে নেমে পড়লেন হানাদারদের বিরুদ্ধে। ভুলে গেলেন নিজ পরিবার, প্রাণপ্রিয় সন্তান, মা বাবা, আত্মীয় স্বজনকে। এরাই ছিলেন দেশ ও জনগণের ভয়ঙ্কর দুঃসময়ের পরীক্ষিত নেতা ও দেশের কাণ্ডারি। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবীর জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানীর নেতৃত্বে lieutenant colonel Abdur Rab, major Ziaur Rahman, major Shafiullah, major Khalid Mosharraf, major Jalil, major Taher, major Mir Shawkat Ali, major Osman, squadron leader Mohammad Khademul Bashar ও আরও অনেক মেজর, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট ও জেসিও এনসিও সৈনিকরা। এ দুঃসাহসী বীরদের অন্যতম হলেন মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম, যিনি নির্ভীক, দুর্ধর্ষ, সৌম্য শক্তি ক্ষিপ্রতার মূল মন্ত্রে উজ্জীবিত, দেশপ্রেমের ঐতিহ্যে লালিত তার মন প্রাণ, যিনি দেশের দুঃসময়ে জীবনের মায়া ত্যাগ করে অসংখ্য শত্রুবেষ্টিত অবস্থায় বিদ্রোহ করে বসলেন পাকিস্তান সেনাবাহিনীর ঐতিহ্যবাহী ইস্টবেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়ন সিনিয়র টাইগার্সকে নিয়ে। দলের অনেকেই শহীদ হলেন, কিন্তু দেশের স্বাধীনতার জন্য নিজের ইউনিটকে নিয়ে এগিয়ে গেলেন সম্মুখ যুদ্ধের আরও কঠিন অঙ্গনে। মেজর হাফিজ এমনই একজন ব্যক্তিত্ব যিনি তার বর্ণাঢ্য জীবনের প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত সফলতার পরিচয় দিয়েছিলেন। শেরে বাংলা একে ফজলুল হকের তৎকালীন বৃহত্তর বরিশালের মহকুমা শহর ভোলার লালমোহনে 1944 সালের 29 অক্টোবর বাবা ডাক্তার আজহার উদ্দিন আহমদ ও মা করিমুন্নেসার গৃহ আলোকিত করে জন্মগ্রহণ করেন হাফিজ উদ্দিন আহমদ। তার বাবা ছিলেন অত্যন্ত মেধাবী ব্যক্তিত্ব, যিনি কয়েকটি বিষয়ে লেটার মার্কস সহ 1933 সালে ম্যাট্রিক ও 1935 সালে আইএসসি প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। 50-এর দশকে তিনি ছিলেন বরিশালের হাতে গোনা 10 জন চিকিৎসকের একজন। পরে তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন এবং 1962, 65 ও 70 সালে ভোলা আসনে তিন তিনবার সংসদ সদস্য হিসেবে বিপুল ভোটে নির্বাচিত হন। পিতার কঠিন শাসনের ভেতরও শৈশব হতেই হাফিজ ছিলেন দানপিটে এবং খেলাধুলায় ছিল তার নেশা ও পেশা। কিন্তু অত্যন্ত মেধাবী হওয়ার কারণে অল্প সময় পড়াশোনা করেই ক্লাসের প্রথম 5-6 জনের মধ্যেই থাকতেন। ছিলেন শিক্ষকদের প্রিয় পাত্র। পরীক্ষার হলে প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও না লিখে খাতা জমা দিয়ে চলে আসতেন খেলার মাঠে সময় মতো উপস্থিত থাকার জন্য। তিনি 1959 সালে ম্যাট্রিক ও 1961 সালে আইএ পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ে এসে তিনি নেমে পড়েন খেলাধুলা ও অ্যাথলেটিক্সে। এতে চ্যাম্পিয়ন ছিলেন বরাবরই। দুটোতেই জাতীয় দলের হয়ে খেলেছেন এবং এর মধ্যেই ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়ে 1964 সালে বিএ অনার্স এবং 1965 সালে এমএ ডিগ্রি অর্জন করেন। এরপর সহপাঠীদের অনুরোধে ভর্তি হন এলএলবিতে। যদিও খেলাধুলাই ছিল তার ধ্যান জ্ঞান। বিভিন্ন প্রতিযোগিতায় ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব, ঢাকা বিশ্ববিদ্যালয় ও সম্মিলিত বিশ্ববিদ্যালয় দলের অধিনায়কত্ব করেন তিনি। তার সহপাঠীদের মধ্যে ছিলেন আব্দুল জলিল, কে.এম. শামসুল হুদা ও এন্তাজ আলী, যারা জাতীয় রাজনীতিক হিসেবে সুপরিচিত। পাকিস্তান জাতীয় ফুটবল দলের খেলোয়াড় হিসেবে বিভিন্ন দেশে সফর করেন। 1980 সালে জাতীয় ক্রীড়া পুরস্কারে ভূষিত হন। তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি এবং এশিয়ান ফুটবল কনফেডারেশনের নির্বাচিত সহসভাপতি ছিলেন। ফিফার আপিল ও ডিসিপ্লিনারি কমিটির সদস্য নির্বাচিত হন তিনি। সামরিক জীবন। বাবার ইচ্ছের বিরুদ্ধে রাষ্ট্রবিজ্ঞানে এমএর পাঠ শেষে 1968 সালের মার্চ মাসে তিনি যোগ দেন পাকিস্তান মিলিটারি একাডেমিতে শিক্ষা কোরের ক্যাডার হিসাবে। কিন্তু মহান আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি দেশের ভবিষ্যৎ স্বাধীনতা যুদ্ধের একজন সিপাহ সালাহ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন হাফিজ আহমদকে। তাই তার দূরদর্শী প্লাটুন কমান্ডার মেজর ভাট্টির প্রচেষ্টায় তাকে শিক্ষা কোর থেকে ফাইটিং করে ১৬তম ওয়ার কোর্সের ক্যাডেট হিসেবে স্থানান্তরিত করেন। মেধাবী ক্যাডেট হিসেবে অল্প সময়ে তিনি সুনজরে আসেন তার প্রশিক্ষকদের। অত্যন্ত মেধাবী হাফিজ সকল বিষয়ে সর্বোচ্চ কৃতিত্বের স্বাক্ষর রেখে ২০০ ক্যাডেটের মধ্যে ১৬তম ওয়ার কোর্সের বিএসইউও নির্বাচিত হন, যা একজন জেন্টলম্যান ক্যাডেটের জীবনের সর্বোচ্চ সাফল্য। মেজর জিয়াউর রহমানও সে সময় ছিলেন একজন সুপরিচিত পেশাদার প্লাটুন কমান্ডার। তারই নির্দেশে হাফিজ আহমেদ পদাতিক বাহিনীর প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগদানের চয়েস দেন। দীর্ঘ ৮ মাস কঠোর প্রশিক্ষণ শেষে ১৯৬৮ সালের ৩০ নভেম্বর কমিশন লাভ করেন। অতঃপর ১০ ডিসেম্বর ১৯৬৮ সালে যশোর সেনানিবাসে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়ন সিনিয়র টাইগার্সে যোগদান করেন লেফটেন্যান্ট হাফিজউদ্দিন আহমদ। অল্প দিনেই তিনি একজন রেজিমেন্টাল অফিসার হিসেবে সবার প্রিয় ভাজনে পরিণত হন। শুধু প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টই নয়, হাফিজউদ্দিন আহমেদ কয়েক মাসের মধ্যেই পরিচিত হয়ে উঠলেন পাকিস্তান সেনাবাহিনীর চৌকস একজন অফিসার হিসেবে। জাতীয় দলের খেলোয়াড় হয়ে তিনি বহু দেশে পাকিস্তানের জন্য অভূতপূর্ব সুনাম সুখ্যাতি অর্জন করেন। ২ বছরের মাথায় তিনি সারা পাকিস্তানে সুপরিচিত এক জাতীয় ব্যক্তিত্বে পরিণত হন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অসাধারণ অবদান। এরপর আসে ১৯৭১ সাল। সিনিয়র টাইগার্স অত্যন্ত প্রথিতযশা ঐতিহ্যবাহী একটি ইউনিট। ২৫ মার্চ কালো রাতের হত্যাযজ্ঞ সম্পর্কে এই ইউনিটের অফিসার ও সৈনিকরা জানতে পারেনি। তখন তারা সেনানিবাসের বাইরে প্রশিক্ষণে ছিলেন। কিন্তু ৩০ মার্চ ৩৫০ সৈনিক নিয়ে তিনি সেনানিবাসে ফিরে এসে ভিন্ন পরিস্থিতি দেখতে পান। নতুন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রেজাউল জলিল বাঙালি হওয়াতে তার ও অন্য বাঙালি অফিসার ও সৈনিকদের উপর আস্থা না রাখতে পেরে ব্রিগেড কমান্ডার নিজে এসে ইউনিটকে নিরস্ত্র করেন। নিরস্ত্র বাঙালি সৈনিকদের ওপর অন্য পাঞ্জাবি ইউনিট যখন আক্রমণ করে, তখন সুবেদার আব্দুল মজিদের নেতৃত্বে গর্জে ওঠে বাঙালি সদস্যরা। সুবেদার মজিদের অনুরোধে ক্যাপ্টেন হাফিজ যখন বিদ্রোহ ঘোষণা করেন, তার নেতৃত্বে প্রতিরোধ যুদ্ধ করে সেনানিবাস থেকে বেরিয়ে আসেন ৯ জন জেসিও ও ২০০ সৈনিক এবং বাকিদের অনেকে শাহাদাত বরণ করেন ও আটক হন হানাদার বাহিনীর হাতে। মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার পর ক্যাপ্টেন হাফিজ ৬০০ জনকে রিক্রুট করেন প্রথম ইস্টবেঙ্গলে। জেড ফোর্সের কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল জিয়াউর রহমানের অধীনে তিনি এই ইউনিটের নেতৃত্ব দেন। বেনাপোল, কামালপুর, গৌরীপুর, ধলই বিওপি, কানাইঘাট, এমসি কলেজের যুদ্ধ ও অন্যান্য যুদ্ধে পর্যদুস্ত করেন হানাদার বাহিনীকে। দুঃসাহসিকতা ও বীরত্ব প্রদর্শনের জন্য বাংলাদেশ সরকার তাকে বীর বিক্রম উপাধিতে ভূষিত করেন।
রাজনীতিতে যোগদান। সেনাবাহিনী থেকে অবসরের পর তিনি যোগ দেন জাতীয় রাজনীতিতে। 1986 সালের তৃতীয় ও 1988 সালের চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনে তিনি জাতীয় পার্টির মনোনয়নে ভোলা ৩ লালমোহন তজমুদ্দিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর 1991 সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে একই আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়ে বিএনপিতে যোগ দিয়ে ফেব্রুয়ারির 1996 সালের ষষ্ঠ, জুন 1996 সালের সপ্তম ও 2001 সালের অষ্টম জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন এবং দুইবার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মেজর হাফিজ ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অত্যন্ত স্নেহভাজন। খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় তিনি পানি সম্পদ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানেও তিনি বিএনপির সহসভাপতির দায়িত্বে রয়েছেন। পারিবারিক জীবন। তিনি দুই ছেলে ও এক মেয়ের জনক। স্ত্রী দিলারা হাফিজ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরিদফতরের সাবেক মহাপরিচালক। মেজর হাফিজ একজন বিজ্ঞ লেখকও। তার লেখা গণতন্ত্র রিমান্ডে, রক্তে ভেজা ৭১, সৈনিক জীবন গৌরবের ৭১, রক্তাক্ত ৭৫ ও গৌরবাঙ্গনে দেশের রাজনৈতিক সাহিত্যে উল্লেখযোগ্য। বীর বিক্রম মেজর হাফিজ উদ্দিন আহমদ এমন একজন যোগ্য সামরিক ও রাজনৈতিক নেতা, যিনি সততা, নিষ্ঠা, আন্তরিকতা, দেশপ্রেমের উজ্জ্বল উদাহরণ সৃষ্টি করেছেন কিশোর থেকে অদ্যাবধি। তাই জাতির সবার জন্য তিনি হতে পারেন অনুসরণীয় ও অনুকরণীয়।